আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনারা আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার, আজকে কথা ছিল আপনাদের প্রশ্ন উত্তর পর্ব নিয়ে হাজির হব। তো এই প্রশ্ন উত্তর পর্বের দিনে যে ভিডিওটি আমি আজকে ব্যতিক্রম ভিডিওটি পাবলিশ করেছি সেটা আপনাদের রিকমেন্ড অনুযায়ী এবং আপনাদের উপকারের সাথে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে এই প্রচণ্ড তীব্র গরমে এই যে দাবদাহ চলছে পুরো দেশব্যাপী, এই গরমের মধ্যে আপনারা যারা বাচ্চা খামারে উঠাতে চাচ্ছেন বা রিসেন্টলি যারা বাচ্চা নেবেন, তো তাদের আজকের এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল হবে। কিভাবে আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি সুরক্ষিত রাখবেন এবং সঠিক পরিচর্যা আপনি কিভাবে করবেন সে বিষয় সম্পর্কিত বিস্তারিত তথ্য আজকে জানাবো। তাই অনুগ্রহ করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ জুড়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমি আপনাদের কিছু না কিছু উপকার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, এই তীব্র দাবদাহের মধ্যে আমাদের জীবন অতিষ্ঠ, তো আমরা মানুষেরাই নাজেহাল হয়ে গেছি। এই মুহূর্তে যদি আপনি আপনার খামারে বাচ্চা উঠাতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। এবং আপনি যদি প্রতিনিয়ত মুরগি সম্পর্কিত টিপস জানতে চান অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন। আমরা ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদের উপকারের সাথে কাজ করে যাব ইনশাল্লাহ। তো এই যে তীব্র তাপদাহে, এই তাপদাহের মধ্যে আপনাদের অনেকেরই খামার ফাঁকা আছে, অনেকেই চাচ্ছেন এই মুহূর্তে বাচ্চা উঠাতে। তো বাচ্চা উঠাতে চাচ্ছেন যারা, তাদের আসলে সর্বপ্রথমে জানতে হবে আপনার এই তাপদাহের মধ্যে, এই তীব্র তাপের মধ্যে আপনার মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখা যায়। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, এই যে তীব্র তাপদাহ, এই তাপদাহের মধ্যে বাচ্চা আসলে অসহনীয় পর্যায়ে থাকবে। তারা বাচ্চাগুলো আপনি সঠিকভাবে ব্রুডিং কোনোভাবেই করতে পারবেন না, কেননা মুরগির বাচ্চার জন্য যে টেম্পারেচার দরকার হয় ব্রুডারের মধ্যে, হিটের যে ব্যাপার স্যাপার আছে সেটা হচ্ছে সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াস। তো ব্রুডিংয়ে যখন আমরা বাচ্চা ছেড়ে দেই তখন সর্বোচ্চ আমাদের 35 ডিগ্রি তাপমাত্রা রাখতে হয়। তো শীতের দিনে 35 ডিগ্রি তাপমাত্রা তো উঠানো সম্ভব না, তখন 30 ডিগ্রি তাপমাত্রা হলেই হয়। তো 30 থেকে 35 এর মধ্যে সীমাবদ্ধ। এর মধ্যে যদি তাপমাত্রা আপনার ব্রুডারে রাখতে পারেন তাহলে আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং রোগমুক্ত অবস্থায় ব্রুডিং আপনি সম্পূর্ণ করতে পারবেন এবং বাচ্চার মর্টালিটি কমাতে পারবেন। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, এখন যে তাপদাহ চলছে অলরেডি আমাদের দক্ষিণ অঞ্চলে, আমাদের সাতক্ষীরা জেলাতে অলরেডি 42.6 তাপমাত্রা চলছে। তো এখন এই যে তীব্র তাপদাহ, সে 35-এর উপরে তাপমাত্রা অলরেডি চলে গেছে। তো এই তাপদাহে আপনারা কিভাবে বাচ্চা ব্রুডিং করবেন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি এখনই। তো আপনারা যেটা করতে পারেন, আপনারা যেখানে ব্রুডিং করবেন ব্রুডারের চালের উপরে যে আপনার যে শেডের যে চাল, সেই চাল বরাবর নিচে যেখানে আপনি ব্রুডার স্থাপন করবেন, আপনি চালের উপরে যে আপনাদের যে পাটের যে বস্তাগুলো আছে, আমাদের এলাকায় আমরা চটের বস্তা বলে থাকি, তো পাটের যে বস্তাগুলো আছে ওই বস্তাগুলো আপনার পুরা ব্রুডিং যে এরিয়াটা, এরিয়াটা জুড়ে চালের উপরে আপনি এই যে চটের বস্তাটা বিছাইয়ে দেবেন। বিছাইয়ে দিয়ে এইটা আপনি রেগুলার বা নিয়মিত দুপুর 12টার পর থেকে বিকাল 4টা পর্যন্ত আপনি নিয়মিত বারবার এই মোটর দিয়ে পারেন বা হাত দিয়ে পারেন, যেভাবে হোক আপনি চটের বস্তাটা ভিজিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার ভিতরটা একটু টেম্পারেচার কমে গেছে। এবং আপনাকে যেটা করতে হবে, আপনার যদি সিলিং করার ব্যবস্থা থাকে অবশ্যই নিচে আপনার চালের নিচে সিলিং করে দিতে হবে, তাহলে বা সামিয়ানা যদি টানিয়ে দেন তাহলেও তাপমাত্রাটা অনেকটা আসতে বাধা পাবে। তো যেহেতু 35 ডিগ্রি তাপমাত্রা লাগে ব্রুডারে বাচ্চা ব্রুডিং করার জন্য, এখানে দেখা যাচ্ছে যে 42 আপ হয়ে যাচ্ছে তাপমাত্রা। তো আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে যেন আমরা একটু হলেও তাপমাত্রাটা কমাতে পারি। তো ব্রুডিংয়ের যে তাপমাত্রার বিষয় সেটাই আমি আপনাদের তথ্য দিয়ে জানালাম। এবং এর পরবর্তীতে আপনারা যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে মেডিসিন। তো মেডিসিন প্রয়োগের ক্ষেত্রে আপনারা এই প্রচণ্ড গরমের মধ্যে চেষ্টা করবেন যে যতটা সম্ভব পারেন আপনারা অ্যান্টিবায়োটিক অ্যাভয়েড করার জন্য। এই যে তীব্র তাপদাহে, এই তাপদাহের মধ্যে আপনার মুরগিগুলোকে যদি আপনি অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে তারা এমনিতেই অসুস্থ থাকবে গরমের কারণে, আর অ্যান্টিবায়োটিক খাওয়ালে তারা আরও দ্বিগুণ অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য আপনারা চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিকটা অ্যাভয়েড করার জন্য। তো আমি যে মেডিসিনগুলো সাজেস্ট করেছি, যে নিয়মে বলে দিয়েছি, আমি স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে এই মোতাবেক আপনারা ট্রিটমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনারা যখন মেডিসিনের পানিটা ব্যবহার করবেন তখন অবশ্যই ওই পানিটা নলকূপের পানি ব্যবহার করবেন। যে নলকূপের পানিটা অনেক সময় দীর্ঘ সময় ধরে ঠান্ডা থাকে এবং নলকূপের পানিটা সবসময় ঠান্ডা থাকে, যার কারণে আপনারা এই সময়টা এই তাপদাহের মধ্যে কখনোই পুকুরের পানি ব্যবহার করবেন না। এই সময়টা আপনারা অবশ্যই নলকূপের পানি ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার মুরগি আপনি সুস্থভাবে ব্রুডিং সম্পন্ন করতে পারবেন, আর আপনার বাচ্চার মর্টালিটিও কম হবে ইনশাল্লাহ। আপনি এই এত তাপমাত্রার মধ্যে যদি একটু সতর্ক হয়ে আপনি ব্রুডিং করেন তাহলে ইনশাল্লাহ আপনি ব্রুডিং সম্পন্ন করে ভালো রেজাল্ট পেতে পারবেন। আর তাপমাত্রার যে বিষয়টা, লাইটের যে বিষয়, লাইট আপনারা রাত্র যখন 12টা 1টা বাজে ওই সময়টাতে দেখা যাচ্ছে তাপমাত্রা নেমে আসে 30-31 ডিগ্রি সেলসিয়াস। তো ওই সময়টা আপনারা ইচ্ছা করলে বাল্ব জ্বালাতে পারেন, তবে একটা মুরগির বাচ্চার জন্য আধা ওয়াট, অর্থাৎ দুইটা মুরগির জন্য 1 ওয়াট হিসাব করে আপনারা লাল বাল্বগুলো জ্বালাতে পারেন। তো যখন ধরেন আপনারা 12টার পরে বাল্বগুলো জ্বালিয়ে দিলেন, ওইখান থেকে আপনার যখন সকাল 8টা বাজবে ঠিক ওই সময়টাই আপনাকে আবার লাইটগুলো বন্ধ করে দিতে হবে। এটা হলো প্রথম যেদিন বাচ্চা ব্রুডিংয়ে ছেড়ে দিবেন সেই দিনের হিসাব। পরবর্তী দিন থেকে আপনারা রাত 3টার পরে বাল্ব জ্বালাবেন এবং তৃতীয় দিনে রাত 3টার পরে বাল্ব জ্বালাবেন এবং সকাল 8টার পরে বাল্বগুলো বন্ধ করবেন। এবং চতুর্থ দিন থেকে বাল্ব টোটালি বন্ধ করে দেবেন, হপার টোটালি উঠিয়ে দেবেন, টোটালি আর কোনো রকম হিট দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখন তাপদাহ চলছে। আর আমাদের মুরগির জন্য যে তাপমাত্রা দরকার তার চেয়ে অনেক বেশি তাপমাত্রা অলরেডি চলছে দিনে এবং রাতে, যার জন্য এই চতুর্থ দিন পরে আর কোনোভাবেই আপনারা হিট দেবেন না বা হিটার বাল্ব আপনারা ব্যবহার করবেন না। তো আমার কথাগুলো শুনে আপনারা যদি ব্রুডিং সম্পন্ন করেন ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন, এটুকুই আশা করি। তো চেষ্টা করবেন এই তথ্যগুলো মেনে চলার। তো দর্শক, এই তীব্র তাপদাহে আমাদের জীবন অতিষ্ঠ, আমরা ঘরেও থাকতে পারি না, বাইরেও থাকতে পারছি না, এমন অবস্থা। এই যে এই আমাদের উপরে যে আজাব, এটা আমাদেরই হাতের কামাই। মানুষ যখন আজাবে নিপতিত হয় তখন সেটাই আমাদের হাতেরই কামাই। তো আমাদের চেষ্টা করা উচিত সবসময় ভালো এবং সঠিক পথে চলার এবং পাপ কাজ থেকে বিরত থাকার। তো আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমরা যেন আল্লাহর দেখানো সঠিক পথে চলতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলতে পারি। ইনশাল্লাহ এই বিপদ, এই আজাব থেকে আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে রক্ষা করবেন। এই যে তীব্র তাপদাহ, এই তাপদাহের হাত থেকে একমাত্র মহান আল্লাহ ছাড়া আমাদের আর কেউ রক্ষা করতে পারবে না। পৃথিবীর যত বড় আবহাওয়াবিদ হোক না কেন তার ক্ষমতা নেই আমাদেরকে এই তাপের হাত থেকে রক্ষা করার। পৃথিবীর যত বড় প্রেসিডেন্টই হোক না কেন তার ক্ষমতা নেই আমাদের এই বিপদ থেকে রক্ষা করার। কিন্তু একমাত্র ক্ষমতা যার হাতে, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। তো আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহর গোলামি করে যেতে চাই। তো আমরা চেষ্টা করব সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকার এবং নিজেকে সংযত রাখার। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনারা যদি তীব্র তাপদাহে কিভাবে আপনাদের মুরগি সুস্থ রাখবেন এই বিষয়ে তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের জানাবো এবং পরবর্তী ভিডিওতে আমি সেই তথ্যগুলো তুলে ধরব যে কিভাবে আপনারা এই তীব্র তাপদাহের মধ্যে মুরগিগুলো সুস্থ রাখতে পারেন, স্ট্রোকের হাত থেকে বাঁচাতে পারেন। তো আমি সবার জন্য দোয়া করি সবার মুরগিগুলো যেন সুস্থ থাকে। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আবারও অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার নিকটস্থ খামারি ভাই এবং বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন। ইনশাল্লাহ আপনার দ্বারা কারো উপকার হয়ে যেতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।